ভালোবাসা ওটা তো ভাই আমার জন্য না, কারণ আমি তো কারো মনের মতোই না।
হয়তো আমি তোমাকে বুঝাইতে পারিনি, কিন্তু এটা সত্যি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসিনি।
সবার কাছে বলি ভুলে গেছি ওরে আমি, আমার আসল কথা তো আমিই জানি।
সে বলেছিল, কিসের এত চিন্তা, আমি আছি তোমার পাশে। আফসোস, কথাগুলো ইনবক্সে বন্দি আছে অন্য কারোর সঙ্গে।
হয়তো নতুন কাউকে পাইছো, তাই তো ভুলা গেছো।
বলছিলাম তোমারে, তোমারে ভালো রাখার জন্য মানুষের অভাব নাই, আর আমারে ভালো রাখার জন্য তুমি ছাড়া কেউ নাই।
ভালোবাসা সে তো সবার ভাগ্যে জোটে না, আর যার ভাগ্যে জোটে সেই তো বুঝে না।
ছেলেরা নেশা করে না, ওদেরকে নেশা করায় কিছু মেয়ের মিথ্যে মায়ায়।
সত্যি করে বলো তো, আমায় কি তোমার মনে পড়ে না?
আমি তোমাকে খুঁজতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি, আমি তোমাকে বোঝাতে গিয়ে নিজেই অবশ হয়ে গিয়েছি। তুমি আমার সেই চাওয়া ছিলা, যেই চাওয়াতে তুমি ছাড়া অন্য কেউ ছিল না।
তোরে ছাড়া আমি ভালো নাই রে।
ভালো থাকার জন্য ছেড়ে গেছো না? যাও, ভালো থাকো।
দূর থেকেও ভালোবাসা যায়, যদি সেই ভালোবাসাটা দুজনের মন থেকে হয়।
জান গো, তোমাকে খুব মনে পড়ছে। মন বলছে তুমি যেইখানে আছো সেইখানে গিয়ে তোমাকে জড়িয়ে ধরে বলি, I really miss you.
আমরা ছেলে মানুষ, খুব সহজে মায়ায় পড়ে যাই তো, তাই ভালোবাসার দাম পাই না।
হাজারো মানুষের ভিড়ে আমি খুঁজে পেয়েছিলাম তোমারে, কিন্তু আফসোস, তাও পারলাম না তোমার মনের মতো হতে।
আমি যারে বাস্তবে চাই, সে আমারে কল্পনাতেও চায় না।
কি আর বলবো, কিছু বলার নাই। যে মানুষটাকে আমি মন থেকে ভালোবাসি, সে মানুষটা আমার ভাগ্যে নাই।
সে জানে যে আমার অনেক কষ্ট হয়, তারপরও সে অন্য ছেলেদের সাথে কথা কয়।
জান রে, তুই তো আছিস অনেক দূরে, আমার এই ভাঙা মনটা চায় তোরে একটু দেখতে।
শখের একটা মানুষ ছিল, কিন্তু সে আমার ছিল না।
ব্রো, গুরুত্ব দিবা যত, তার কাছে সস্তা হইবা তত।
বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। যদি বিশ্বাস করো তাহলে টেনশন মুক্ত থাকো, মরে যাব তাও তোমায় ছেড়ে যাব না।
কি আগুন জ্বালাইলা তুমি, পানি দিলেও নিভে না, সব বুঝেও অবুঝ আমি, তোমার প্রেমে দিওয়ানা।